কদমতলা আমরা হাওড়ার পক্ষ থেকে অবসর সম্মিলনীর মাঠে যে সংহতি কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, আজ তার প্রাক শুভ সূচনা হয়ে গেল। আজ মাঠে উপস্থিত ছিলেন হাওড়া কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, শুভাশিস পাল, ভাস্কর ভট্টাচার্য, চন্দনকান্তি চক্রবর্তী, আমরা হাওড়ার সকল সদস্য এবং ফুটবল প্রেমী মানুষেরা। আজ মাঠে একটি সংহতি কাপের ফানুস ওড়ানো হয়। এছাড়া যে ষোলোটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন তাদের একটি ম্যাচ ফিক্সচারেরও উদ্বোধন করেন। আমরা হাওড়ার সভাপতি চন্দনকান্তি চক্রবর্তী আমাদের প্রতিনিধিকে জানান, তিন তারিখ থেকে ছ তারিখ এই চার দিন নৈশলোকে এই খেলা অনুষ্ঠিত হবে। ছ তারিখ ফাইনাল খেলা, ওই দিন দর্শকদের আনন্দ দেবার জন্য আতশবাজির প্রদর্শনী থাকবে, এছাড়াও অন্যান্য অনুষ্ঠান থাকবে। রিনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
ফের মাঝে
একরকম এই খেলার উদ্বোধনই হয়ে গেল, তো কি বলবেন আপনি?
দেখুন, এই সংহতি কাপ দু হাজার পঁচিশ আমরা হাওড়া যারা আয়োজন করছে, এটা এই বিধানসভা কেন্দ্রে শুধু না, আমাদের হাওড়াতে যত ফুটবল টুর্নামেন্ট হয়, এটা একটা সবথেকে বড় ফুটবল টুর্নামেন্টের মধ্যে এটা একটা। এবং এই অঞ্চলে, শিবপুর অঞ্চলে এত বড় ফুটবল টুর্নামেন্ট আগে অর্গানাইজ হয়নি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলতে পারি যে যারা আয়োজক, এখানের আমাদের মূল যে উদ্যোক্তা ভাই চন্দনকান্তি চক্রবর্তী, যে শুধু ফুটবল না, এখানে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ সারা বছর ধরে এই আমরা হাওড়া থেকে করা হয়, আপনারা জানেন। তো আজকে এটা একটা বিশাল বড় উদ্যোগ এবং আমি আশা করি যে এটা হান্ড্রেড পারসেন্ট সফল হবে এবং এই এলাকার মানুষ তারা একটা নির্ভেজাল আনন্দ পাবে এত বড় একটা স্পোর্টিং ইভেন্ট। এবং আমরা সকলে চাইব যে এটা শুধু এবছর নয়, প্রতি বছর হোক এবং আরও বেশি সংখ্যক টিম এটা পার্টিসিপেট করুক, সো that এটা হাওড়ার একটা বেঞ্চমার্ক টুর্নামেন্ট হয়ে যাবে। ফুটবল বলতে সবাই সংহতি কাপই বুঝবে।
তো ফুটবল হাওড়া থেকে হারিয়ে গেছে, তো কেন হারিয়ে যায়?
দেখুন, ফুটবল হারিয়ে যায়নি, ফুটবল একটু স্তিমিত হয়েছে বলতে পারেন। কারণ আমরা আমাদের হাওড়া থেকে ফুটবলারের, আপনারা জানেন, প্রচুর দিকপাল ফুটবলার আমাদের হাওড়া থেকে তৈরি হয়েছে, একটা সময় তৈরি হয়েছে।
এক সময় ছিল।
এবং কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী ড্রেনেজ ক্যানাল রোডের নামকরণ করেছেন প্রবাদ প্রতিম কিংবদন্তি ফুটবলার শৈলেন মান্নার নামে, যিনিও আমাদের হাওড়ার মানুষ। এরকম অনেক ফুটবলার আছেন। তো আমার মনে হয় কিছু জায়গায় কমেছে, একটা ঘাটতি এসছে, মাঠের অভাব একটা অবশ্যই বড় কারণ আমাকে বলতে হবে। বাট এই ধরনের টুর্নামেন্টগুলো যেটা আজকে ভাই চন্দন গান্ধী চক্রবর্তী উদ্যোগে আয়োজিত হচ্ছে, এই ধরনের টুর্নামেন্টগুলো হলে আবার আমাদের ফুটবলে এখানে একটা জোয়ার আসবে বলে আমি বিশ্বাস করি। এবং আরও ইয়াং ছেলে, লোকাল ছেলে, যেটা সবথেকে বড় কথা, আমাদের স্থানীয় ছেলেরা আরও বেশি করে ফুটবল খেলবে এবং আমাদের হাওড়ার গৌরব তারা আরও বাড়াবে ফুটবলে।
যে সমস্ত ক্যাম্পগুলো চলছে, এখনো পর্যন্ত যে ক্যাম্পগুলো চলছে, তাতে কি আপনাদের কাছ থেকে কোনো সাহায্য তারা পাচ্ছে? আপনার কর্পোরেশন?
আমাদের দেখুন, কর্পোরেশনের তো আলাদা কোনো স্পোর্টস ডিপার্টমেন্ট কিছু হয় না, আমাদের রাজ্যের স্পোর্টস ডিপার্টমেন্ট আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন স্পোর্টসের জন্য প্রচুর মানে উনি এফার্টস দিয়েছেন, উনি নানা ধরনের পরিকল্পনা নিয়েছেন। বড় বড় ক্লাব যখন তারা স্ট্রাগল করছিল তাদের পাশে দিদি দাঁড়িয়ে গেছেন। তো স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন ধরনের পরিকল্পনা থাকে, সেগুলো তো নিশ্চয়ই আছে। কিন্তু কর্পোরেশন আলাদা করে স্পোর্টসের জন্য আমাদের কোনো স্পোর্টস ডিপার্টমেন্ট বা এই ধরনের কিছু নেই। তো অতএব আমরা ডিরেক্টলি কিছু আমরা এই এই ব্যাপারে আমরা কিছু ইনভলভ হই না।
ধন্যবাদ।
হচ্ছে ফুটবল।
ধরুন
আমরা বাঙালি স্বাধীনতা সংগ্রামের লড়াই যে শুরু করেছিল, সেখানেও মোহনবাগান উনিশশো এগারো সালে গোড়াদের হারিয়ে প্রমাণ করেছিল যে ব্রিটিশদের হারানো যায়। তো সেই প্রাণের খেলা ফুটবল, এর এটা প্রাণের খেলা। এখানে কোনো উদ্দেশ্য, কোনো আলাদা করে কোনো এনার্জি, এইগুলো ব্যাপার নেই। আমরা ফুটবল খেলছি সবাইকে আনন্দ দেওয়ার জন্য, সবাই একসাথে রাখার জন্য।
কতগুলো টিম খেলবে, কি কি সিস্টেমে খেলাটা হবে?
ষোলোটা টিম, হ্যাঁ, নকআউট সিস্টেমে খেলা হবে।
আচ্ছা, সেটা তিন তারিখ শুরু হচ্ছে।
ওতে তিন তারিখ শুরু, তিন তারিখ ফার্স্ট রাউন্ড, চার তারিখ ফার্স্ট রাউন্ড, পাঁচ তারিখে সেকেন্ড রাউন্ডের খেলা হবে, কোয়ার্টার ফাইনাল।
সব কটা খেলায় কি ফ্লাড লাইটে হবে?
সব কটা খেলাই নৈশালোকে।
আচ্ছা,
এই গরমের মধ্যে দুপুরবেলা খেলাটা সত্যিই খুব অমানসিক ব্যাপার, সেই কারণে
এক একটা টিমে কতজন করে থাকবে?
নাইন সাইড খেলা হবে আমাদের মাঠে এবং আমরা দশজন করে থাকছে, বিদেশিরাও থাকছেন।
আচ্ছা, কবে প্রাইজ ডিস্ট্রিবিউশন মানে ফাইনালটা?
ফাইনাল খেলা হচ্ছে আমাদের ছ তারিখ রাত্রিবেলা সাড়ে আটটায় ফাইনাল খেলা শুরু হবে। তার আগে আতশবাজির প্রদর্শনীও থাকছে। মনোরঞ্জন, সাধারণ মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য যা যা ব্যবস্থা থাকা দরকার আমরা চেষ্টা করছি এলাকায় ফুটবল খেলার মধ্যে সংহতি নামটা শুধুমাত্র একটা সংহতি নয়, সংঘবদ্ধভাবে আমরা যাতে সবাই থাকতে পারি তার উদ্দেশ্যই হচ্ছে এই সংহতি। প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতায় লড়াই হবে, জয় পরাজয় থাকবে, কিন্তু আমরা সবাই ইউনাইটেড, এটাই আমাদের মাঠে সেটা প্রমাণ হবে।
আপনার নাম বলুন।
চন্দনকান্তি চক্রবর্তী সভাপতি।
আপনি এই সংস্থা, ধন্যবাদ।
Thank.
Audio Jungle.